আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমরাও সবাই খুব ভালো আছি। এই যে রূপা সকালবেলা আইসা এই কাজটা শুরু করে দিছিল। রূপার ফাইমা না সরি, কিছু তেজপাতা স্টিক বাকি ছিল, সেই তেজপাতা স্টিকগুলো ওরা দুজনে মিলে শেষ করছে। শেষ করে এটাও ওখানে উঠছে কেন?
শেষ কর। গোলাপ
আচ্ছা নাও, এটা ফুল লাগায় শেষ করছে। ফুল আরো লাগবে, আরো ফুল বানাইতে হবে, তার জন্য পাপড়ি কাটতাছি। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। একটু স্প্রে করে নিও রূপা, যদি মনে করো যে একটু স্প্রে দরকার আছে হালকা পাতলা, তা লাগলে একটু স্প্রে মারো। এই তোমাদের গোল মিটিং শেষ হয় নাই? হ্যাঁ, কি এখানে কি হইতাছে?
আমার খাতা কাজে
যাও ফাইমা যাও, কাজে যাও, দোলনের কাজ নাই, যাও তা দিয়ে আসো, রান্না করে দাঁড়াই থাকো।
বাড়ির মামা
বসো বসো, কাজে বসো তাড়াতাড়ি।
আগে বছর
রুনা একদিন একটু বক্রমের ফুল বানায় দেখা হতো, একটা আপু দেখতে চাইছে বক্রম দিয়ে আমরা কিভাবে ফুল বানাই।
আছে ভক্তি আচ্ছা
আমাদের প্রোডাক্ট চলে যাবার পরে একটু বক্রমের ফুল বানায় দেখায়ও।
আচ্ছা,
আর ফ্যান বন্ধ কেন ফাতেমা? পাতাগুলা কি করতেছো তোমরা?
কি কালার দেখতে চায়? কি কালার?
বক্রম কি কালার সেটা তো তুমি বক্রম দিয়ে একটা ফুল বানায় দেখাবা, দুই তিনটা আইটেম ফুল বানায় দেখাবা বক্রম দিয়ে। আর তারপর হচ্ছে যে যদি কালার দেখতে চাই তাহলে আবার কালার করে দেখাবা, বা কোন রং দিয়ে করবা সেটাও একদিন দেখাই দিও, ঠিক আছে? ফ্যান ছাড়ো, ফ্যান ছাড়ো, পাতাগুলো লাইরা ছেড়ে দাও।
এ ফ্যানচা মোহাম্মদ কোনটা?
তুমি এখানে আসছো কেন? হ্যাঁ যাও যাও, বেদ্যপ মহিলা।
কোনটা? আমি ওরা পাঠাইছিলাম প্যান্টটা
এই যে আমাদের মোহাম্মদ, মোহাম্মদ কি? মোহাম্মদ হলো যে ফাতেমার ছোট ভাই। ফাতেমা, ফাহিমা, রুনার সব গোষ্ঠীর ছোট ভাই।
না, আমার ভাই না,
ওটা তো, ওটা তার কি লাগে? ওটা তার কি লাগে? এটা হচ্ছে রুনার চাচাতো ভাই। রুনারে বিয়ে করার জন্য পাগল মোহাম্মদে।
এটা আমার ভবিষ্যৎ জামাই।
এটার ভবিষ্যৎ। যাও বোর কুলে যাও, বোর কুলে যাও বসো। রুনার রুনার অনেক পছন্দ করে, রুনারে বিয়ে করবে ও।
এই ছবি দেখতে আসছে রানি।
এটা হচ্ছে রূপার বড় মামার ছেলে, ছোট ছেলে, ফাহিমার ছোট ভাই, রুনার ছোট চাচাতো ভাই, ফাতেমার ছোট ভাই।
মামা এটা হচ্ছে রহিম
যাও রহিম রূপবানে, তোমার তোমার রূপবানের কুলে যেয়ে বসো, যাও যাও রূপবানের কুলে যেয়ে বইতে হয় বেটা।
কে কে
আরে বোর কুলে যেয়ে বইতে হয়, নাইলে মানুষ খারাপ কয় বোর কুলে না বইলে।
কে
যাও,
বো পাল্লা দাম
বউ তোমার পাইলা লাইলা বড় করবে, যাও। আপনারা যারা ঘরে বসে কাজ করতে চান বা এই কাজটা আপনারা কিভাবে শুরু করবেন সেটা আপনাদেরকে বলে দিব ইনশাল্লাহ। আমাদের ভিডিওগুলো দেখবেন, সামনে থেকে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও আনবো, আপনারা ঘরে বসে এইসব জিনিস তৈরি করতে পারবেন, ঠিক আছে? আপনাদের একটু একটু করে দেখাবো। কি হইছে? এই একটা বিলাই দেখে সব কি হইছে? কি হইছে? বিলাইতে খাই লেবো? খালা কইছে মিমি, আর তারা দৌড় দিছ। খালা বিলাই নাম ধরে ডাক দিছে, আর আর তুমি এনে কি?
না, ওটা সাপ। আমি দেখছি ওটা দৌড়।
তুমি মনে করো সাপ থাকলে আমি এনে দাঁড়াই থাকি।
আমি দেখছি ও কোনটা?
ওই যে খালা কয় মিমি,
যারা ডাক দিছি
এ খালা সব কটা না।
আপনার বিলাইটা কইছেন মিমি, সবটি ধরবে না, হ্যাঁ পড়ছে।
ওরা কি কি
কইছে দোয়ার মিলে
বিলাইটা ধরবো, বিলাই ধরে দৌড় দিচ্ছে, বিলাইটা ধরবো।
খানা দিছি নি তো খাইতে হয়েছে। ওই যে দোলনার দেখা জায়গা দোলনায় বাথরুমে ঢুকছে, বাথরুমে ঢুকতে ফেলাই দিছে, তো পিছন দিয়ে ধরছে, তো এলে জ্ঞান হয়েছে।
বাচ্চা বিলাই, বাচ্চা বিলাই।
তাই তো আমার মিটিতে দৌড়াইতাছে।
যে সুন্দর লেগেছে।
তোরা বিলাই দেখা দোষ, আমরা আগে কবে না তো আমি বিলাইরে দৌড়ি যায়, আমার ডরাই গেছে। আমি বলছি তোরা কি লেগে দৌড় দিছিস লাগে, আমি দৌড় দিতে লিছিলাম।
তো এই যে আপনারা যারা কাজ করতে চান, এই একটা স্যাম্পল করানো হয়েছিল, এটারে বান্দানোর কথা ছিল, বাট এটা বান্দানো হয় না, এটা পুরোপুরি নষ্ট হয়ে গেছে, এটা ফেলে দেওয়া ছাড়া কোনো কাজ নাই। এটা সুন্দর করে একটা ওয়ালমেট বানানোর কথা ছিল, তো এটা নষ্ট হয়ে গেছে, এটা এখন ফেলে দিতে হবে, ফেলে দেওয়া ছাড়া কোনো উপায় নাই।
মামা
এই যে ঘাসের মধ্যে একটু ফাঙ্গাস পড়ে গেছে, ক্যামেরার মধ্যে এতটা ক্লিয়ার না, তবে এটা একদম চকমকি কালার করতে হবে, এটারই নতুন করে আবার ই করতে হবে, বানাইতে হবে, চকমকি একটা কালার বানাইতে হবে। রূপা, স্টিকে বিশটা কিন্তু কম আছে। এই কি কি রং করছিল কাঠি?
ওই কর্নার কয়ে রাখছে।
বন্যা কি ফের রং করে নাই?
না,
আজকে রং করবে? তো আমাদের ভিডিওটা দেখতে থাকেন, দেখেন তেজপাতা দিয়ে কত কাজ করতেছি আমরা, দেখছেন কেমন হয়েছে একটু জানাবেন তো। আর আপনারাও চাইলে এই ফুলের কাজগুলো ঘরে বসেই করতে পারবেন ইনশাল্লাহ। দুইটা দিন অপেক্ষা করেন, আপনাদের জন্য আমি সুন্দর সুন্দর ভিডিও দিব যে কিভাবে আপনারা ভুট্টার খোসা দিয়ে, আপনাদের হাতে যদি ভুট্টার খোসা থাকে বা আপনাদের আশেপাশে যদি ভুট্টার খোসা থাকে আপনারা সংগ্রহ করে রাখবেন ইনশাল্লাহ, যদি এই কাজে আগ্রহী আপনারা হন। আপনাদের ভুট্টার খোসা দিয়ে আমি গোলাপ বানানো শিখাবো, ভুট্টার খোসা দিয়ে ডালিয়া ফুল বানানো শিখাবো, ভুট্টার খোসা দিয়ে আপনি সূর্যমুখী বানানো দেখাবো ইনশাল্লাহ। যত রকমের ফুল আছে সব কিছু দিয়েই সব সব ফুলগুলোই ভুট্টার খোসা দিয়ে বানানো সম্ভব। আপনারা আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে বানাই দেখাবো কিভাবে আপনারা কাজটা শুরু করবেন, ঠিক আছে? তো আমাদের ভিডিওটা দেখতে থাকেন, আর কেমন লাগে সেটা একটা কমেন্ট করে জানাবেন।
কিন্তু আল্লাহর কসম।
রূপার সাজানো প্রায় শেষ, অল্প কয়টা হাতে আছে। আচ্ছা, ঢং করার দরকার নাই ক্যামেরার সামনে, ঢঙ্গিরা। আর এই যে ফাইমার বসার স্টাইল দেখেন, এই যে সুন্দর করে বসো ফাইমা, মানুষে খারাপ বলবে। এই যে ফাইমা এখানে পাতা লাগাইতেছে, আর এই যে পাতা লাগিয়ে কমপ্লিট করছে এগুলা, এগুলা কিন্তু অরিজিনাল বট পাতা দিয়ে তৈরি, হ্যাঁ।
অরিজিনাল একদম,
আর বক্রমের ফুল সোলার জিনিস, আর হচ্ছে অরিজিনাল বট পাতা।
এক একদম বাস্তব, বাস্তব।
ও নতুন হিসেবে ও এই কাজটা ধরে ফেলছে আর কি, ও পাতা টাতা লাগাইতেছে।
এটা সিরা দেখাই বাস্তব নাকি এটা সিরা দেখাই?
না ছিঁড়তে হবে না, একটা পাতার দাম আড়াই টাকা,
তবে সিরাটা সিরা দেখাই, তাহলে বিশ্বাস করবো না, এটা সিরা। এই দেন, এটা একদম অরিজিনাল পাতা, এটা অরিজিনাল পাতা।
দেখাই তো যায় না।
এই এই যে মুখ, মাথাটা মাথাটা এই আগাটা আমরা এটা আমরা কাটতে ফালাই দিই।
মাথাটা মাথাটা
দেখছেন এবার বিশ্বাস করছেন তো, এটি একদম বর্তমান।
আচ্ছা। আর এই যে এভাবে করে করে এভাবে সুন্দর করে সাজায় সাজায় রাখছে, কারণ এগুলা এখন পর্যন্ত শেষ হয় নাই কিন্তু। হ্যাঁ, এগুলা ঘাস লাগানো হবে, লাড্ডু লাগানো হবে, তারপর কিউসি হবে, তারপর এটা বক্সে যাবে। তো চলেন আপনাদের একটু খালার ঘরটা দেখাই নিয়ে আসি। খালা আবার কাজ ধরছে আজকে, আবার সাইড দাও। এই যে খালার ঘরের পরিস্থিতি হচ্ছে এইরকম। এগুলা আজকে না, এগুলা কালকে পরশুর মতো বক্স করতে হবে আর কি। আজকে বক্স করবো না, কারণ এই যে ঘাসের মধ্যে এক ধরনের ধুলা পড়তেছে আর কি, এই ধুলাগুলার জন্য এগুলা বক্স করা হচ্ছে না আর কি। তো এইবার এগুলা আমি কিউসি করব, আমি কিউসি করে এগুলা ই করবো আর কি। আর এই যে খালায় অ্যারেঞ্জমেন্ট ধরে ফেলছে আর কি। এই অ্যারেঞ্জমেন্টটা আমাদের প্রায় পাঁচশো তিরিশ পিসের অর্ডার, শুধু বেলির জন্য কাজটা করতে পারে নাই। তো বেলিটা চলে আসছে, রং করা হয়ে গেছে, কাঠি লাগানো হয়ে গেছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কাজও শুরু হয়ে গেছে আর কি। এই যে পিছনে করে করে রাখছে, ক্যামেরার মধ্যে কালারটা হালকা, কিন্তু বাস্তবে কিন্তু অনেক সুন্দর। এটা সেল প্রচুর পরিমাণে, এটা সেল, এটা সামনের মাসেও এটা প্রায় ছয়শোর মতন অর্ডার আছে। এই জিনিসটা খুব সুন্দর হয় আর কি। আর এদিকে রুনারও বসাই দিছি যে খালা এতগুলা জিনিস খালার করতে সময় লাগবে, তার জন্য রুনা একটু হেল্প করতেছে খালারে যে কটা পারে আর কি। ও বসে গেছে এইদিকে। কি হয়েছে রুনার মন খারাপ? ঘুম আসে? চানাচুর খাওগা, চানাচুর মজা লাগে না? মুড়ি দিয়া খাওগা।
একটু বাচ্চা যাই
আর এগুলা এগুলা কালকে ঘাস লাগাইতে বসাই দেবো আর কি। এই ফ্রেমগুলা ফ্রেমগুলা বক্স হয়ে গেলে খালা জসিম ভাইরে বললেন, ফোন দিলে বা ফোন দিয়া বললেন যে দুই তিন তারিখে ভুট্টার খোসা দিতে, ঠিক আছে?
বলি আমার কই না আমার ভাত দিতে
বলেন। আচ্ছা বলবো না।
এই দশ মেয়েরা ভাত দিতে পারো
পাট বালা না?
না, এরকম দশ কেজি দিলে ভালো।
আচ্ছা আমি যোগাযোগ করতেছি, দেখি কি অবস্থা।
অন্ত বর্ষা পানি নিতে তো ভাত পায়
পাটের সিজন তো এখন শেষ।
না কি আছে
হ্যাঁ পাটের সিজন তো এখন শেষ।
পারলে দিতে
আর ঠিক আছে আমি এখনই যোগাযোগ করতেছি, দেখি ইনশাল্লাহ দিতে পারবে, বলছিল তো দিবে। আমার স্যাম্পল দেখানোর কথা ছিল বুঝছেন, স্যাম্পল দেখায় না, আর আমি আর গর্জ করি নাই। আপনি দেখুন এই মাস দিয়ে আর দিবেন না, তাই আমি আর কি করবো।
বললে কেরম দিছ
তা আপনার তো এই মাসে আইসে চারশো পিস, এর আগের মাসে কত ডি লেখা আছে?
এরকম পাঁচশো
সাড়ে পাঁচশো, আর এই মাসে চারশো পিস, চিন্তা করতে পারেন এক হাজার পঞ্চাশ পিসের অর্ডার।
একটু বাড়াই দিত।
আপনি আন্টির সাথে কথা বললেন, আন্টির সাথে কথা বললেন, উনি আপনার যা দেওয়ার দিবে।
উনি এরকম বাসা নিয়ে সামনে করা
এটাই তো সমস্যা।
ভিডিও
তো যাই হোক, আমাদের ভিডিওটা কেমন লাগে সেটা একটা কমেন্ট করে জানাবেন। আর ড্রাই ফ্লাওয়ার সম্পর্কে আপনাদের মতামত থাকলে সেটাও একটা কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি আমাদের সাথে বিজনেস করতে চান বা আমাদের প্রোডাক্টগুলো নিতে চান, এই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আপনাদের দিব না আমরা, কারণ এই প্রোডাক্ট এটা আমাদের অর্ডারের প্রোডাক্ট, এটা হ্যাঁ এই জিনিসগুলো আপনারা পাবেন না।
এবার অন্যরকম করে দিন।
এই জিনিসগুলো পাইতে হলে আপনাদের শুধু আউটলেটে যাইতে হবে। আর এই জিনিস ছাড়া যদি আপনারা অনলাইন থেকে, গুগল থেকে ড্রাই ফ্লাওয়ার যে কোনো পিকচার আমাদের দেখাবেন, ইনশাল্লাহ আমরা সেভাবে কাজ করে দেওয়ার চেষ্টা করবো আর কি। তো অনেকেই আপনারা নক করেন, অনেকেই বলেন এটা নিতে চাই সেটা নিতে চাই, কিন্তু আপনারা কি করেন, একটা বার মানে মানে বলেন যে আমরা নিব, তারপর আপনাদের কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যায় না। তো আমাদেরও আল্লাহর রহমতে অনেক কাজ, অনেক কাজ আমাদের প্রতি মাসেই মানে অনেক টাকার মাল আমাদের ক্যান্সেল হয়ে যায়, কারণ আমরা দিতে পারি না। কারণ আমাদের দেখেন, আমাদের এই বিজনেসটা হচ্ছে এরকম যে কখনো অন্য সব বিজনেস যেমন সিজন থাকে, সিজনাল একটা ব্যাপার স্যাপার থাকে যে এই সিজনে এতগুলা সেল হয়, এই সিজনে এটা হয়, কিন্তু আল্লাহর রহমতে আমাদের কোনো সিজন নেই, আমাদের সব সময় একরকমই অর্ডার আসে আর কি। তো দেখতে থাকেন ভিডিওগুলো কেমন লাগে, আর আমাদের সাথে থাকলে যুক্ত হয়ে যদি থাকেন ইনশাল্লাহ আপনারা ঘরে বসেই অনেক কাজগুলো করতে পারবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।